চাইব মাননীয় আদালত ন্যায় বিচারের স্বার্থে আমার আবেদনখানা বিবেচনা করে যথাযথ পদক্ষেপ নেবেন এবং তাতেই আমি ন্যায় বিচার পাবো। এবং আমি যে তথ্য প্রমাণ আমি আদালতে জমা দিয়েছি তার ভিত্তিতেই আদালত সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং তাতেই আমি ন্যায় বিচার পাবো। আমি আশাবাদী আরেকটি তারিখ উনি নির্ধারণ করবেন এবং আমি বিচারালয়ের প্রতি আমার শ্রদ্ধা আছে। আমরা এই বিচারালয়ে গত 15 বছর ধরে আমরা নানা কারণেই জামিন পাই নাই, বিচার পাই নাই, কিন্তু এখন দেশে অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গঠিত হয়েছে, এখন আমরা ন্যায় বিচার পাবো। আমি আশাবাদী আদালত তার বিবেক দিয়ে, আমি বলেছি সম্মান মর্যাদার মালিক একমাত্র আল্লাহ, আল্লাহর উপর বিশ্বাস রেখে, আস্থা রেখে, আল্লাহর দিকে তাকিয়ে বিচারক তার বিবেক দিয়ে বিচার করবেন প্রভাবমুক্ত হয়ে। আমি বিচারককে এই কথাটাই, তাকে আমার কথাটা, আমার বক্তব্য আমি উপস্থাপন করছি। আমি আশাবাদী যে বিচারক, মাননীয় বিচারক ন্যায় বিচারের স্বার্থে তার বিবেক দিয়ে আল্লাহকে সাক্ষী রেখে ন্যায় বিচার করবেন ইনশাআল্লাহ। দেবেন উনি একটু পরেই জানা নিষ্পত্তি করার জন্য এটি শর্ট ডেট দিয়ে একতরফা, যেহেতু কোনো পক্ষ নাই, আমরাই একটা পক্ষ, এই জন্য একতরফা ভাবেই উনি মামলার সিদ্ধান্ত দেবেন, রায় দেবেন। ঢাকা, চিটাগাং সব জায়গায় ভোট ডাকাতির বিরুদ্ধে বিএনপির প্রার্থীরা বিজয়ী হয়েছে। আমিও একইভাবে এখানে বিজয়ী হতে চাই। আমাকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান এই নির্বাচনে প্রার্থী করেছিলেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞ এবং খুলনাবাসীর প্রতি আমি কৃতজ্ঞ যে তারা আমাকে ভোট দিয়ে মেয়র নির্বাচন করার জন্য যুদ্ধ করেছেন। এবং আমার রাজনীতি কর্মীরা, হাজার হাজার রাজনীতি কর্মী জেলে গিয়ে পালিয়ে থেকে নির্বাচনের পক্ষে কাজ করেছেন। আমি আহত হয়েছেন, কেউ নিহত হয়েছেন এই আন্দোলনে। আমি তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, আমি কৃতজ্ঞতা প্রকাশ করে মহান রব্বুল আলামিনের কৃপা কামনা করে আমি চাই যে দ্রুত সময়ের মধ্যে আদালত নিষ্পত্তি করবেন। ধন্যবাদ সবাইকে। এবং সবাই।